আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে একদম দোকানের মতো বাদাম বিস্কুট বাড়িতে কিভাবে তৈরি করবেন সেই রেসিপিটাই শেয়ার করছি। গ্যাসের ওভেনে কড়াইতে এই বাদাম বিস্কুটটা আমি আপনাদের তৈরি করে দেখাবো। মাত্র 10 মিনিটের মধ্যেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন একদমই সহজ একটা recipe. আর এই বাদাম বিস্কুটটা তৈরি করে মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণের বাদাম। এখানে আমি কাঠবাদাম নিয়েছি। নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণের চিনি। এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি অন্যান্য উপকরণগুলো। তো একটা চালনির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণের ময়দা, নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের গুঁড়া দুধ, আর নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণের বেকিং পাউডার। এবার আমি সব কিছু ভালোভাবে চেলে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণের তেল। তেলের সঙ্গে সবগুলো উপকরণ একটু সময় নিয়ে ভালোভাবে ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি ঠান্ডা দুধটাই নিয়েছি, এটা কিন্তু গরম করার কোনো দরকার নাই। এবার আমি ভালোভাবে একটা সফট do মেখে নিচ্ছি। এই বিস্কিটটা বানানোর ক্ষেত্রে কোনো রকমের পানি ব্যবহার করা যাবে না। ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি বিস্কিটগুলো বানিয়ে নেব। তো আমি হাতটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আমি হাতে কিছুটা ঘি লাগিয়ে নিয়েছি। এবার আমি বিস্কিটের শেপটা দিয়ে দিচ্ছি। হাতের মধ্যে রাউন্ড করে নিয়ে একটু চাপ দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখতেই পেলেন। এবার আমি বাদাম দিয়ে কোট করে নেব। আমি এখানে আমরা যেই বাদামটা রেগুলার খাই ওই বাদামের মধ্যেই কিন্তু এটা কোট করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বাদাম দিয়ে কোট করে নিতে পারবেন। একটু চেপে চেপে বাদামটা লাগিয়ে নিতে হবে। এই তো হয়ে গেল একটি বিস্কিট। একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি এটাকে বেক করে নেব। এই জন্য এই পাত্রটার মধ্যে আমি একটা পেপার বিছিয়ে দিয়েছি তেল লাগিয়ে। তো এখন আমি একটা প্যান ফ্রি হিট করে নিয়েছিলাম, এটার মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একদমই লোতে রেখে।
20 মিনিট এটাকে বেক করে নেব। আর এরই মাঝে কিন্তু বিস্কিটটা পুরোপুরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ফুলে কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম। এখন আমি এই পাত্রটা থেকে তুলে নিচ্ছি বিস্কিটগুলো। এই বাদামের বিস্কিটটা বানাতে কিন্তু তেমন কোনো ঝামেলা হয় না, খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। দেখতেই পেলেন কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও ছিল অনেক বেশি মজার। পেছনটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখেই হয়তোবা বুঝতে পারছেন। ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।